বৃষ্টি আসার আগ মুহূর্তের পরিবেশ, বৃষ্টি আসার আগের দৃশ্য। কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি আসবে, দেখা যাচ্ছে ভয়াবহ আবহাওয়া, আকাশের অবস্থা বেশি ভালো না। আর ধানের অবস্থা, ধান তো এখন পাকা ধান, তাই কৃষকরা এখন ধান কাটবে। তো এখন বৃষ্টির দরকার নাই, যেহেতু আল্লাহ তাআলা যদি বৃষ্টি দেয় তাহলে আমাদের কিছু করার নাই, কারণ আমরা তো আর নিজেরা কোনো কিছু করতে পারি না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো কৃষকের অনেক ধান কাটার বাকি আছে, আবার অনেক ধান কাটতে হবে। কৃষকের মুখে হাসি ফুটবে এই ধান দিয়ে। এই ধান তারা সারা বছর রাখবে, আবার এই ধান দিয়েই তারা সারা বছর চলবে। আর এই গোপালগঞ্জে মূলত একবারই ফসল হয়, দ্বিতীয়বার কোনো ফসল হয় না, কারণ দ্বিতীয়বার দেখা যায় বৃষ্টি বা বন্যা হয়, অনেক পানি জমে। আর এখানে উঁচু উঁচু বাড়ি, উঁচু উঁচু জায়গায় বাড়িগুলো বাসমান। এই মানে বাড়ির কোনো মানে সিস্টেম নাই, রাস্তার ধারে একসাথে অনেক বাড়ি এরকম কোনো দেখা যায় না। এখানে দেখা যায় মানে বন্দের মা মানে।